নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের পাঠ কবি সুকুমার রায়ের লেখা কবিতা বুঝিয়ে বলা। ও শ্যামাদাস, আয় তো দেখি, বস তো দেখি এখানে। সেই কথাটা বুঝিয়ে দেব 5 মিনিটে, দেখে নে। জ্বর হয়েছে? মিথ্যে কথা, ওসব তোদের চালাকি। এই যে বাবা চেঁচাচ্ছিলি, শুনতে পাইনি? কালা কি মামার ব্যামো? বদ্যি ডাকবি? ডাকিস না হয় বিকেলে, না হয় আমি বাতলে দেব বাঁচবে মামা কি খেলে। আজকে তোকে সেই কথাটা বোঝাবই বোঝাবো, না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গোঁজাবো। কোন কথাটা তাও ভুলেছিস? ছেড়ে দিছিস হাওয়াতে? কি বলেছিলাম পরশু রাতে বিষ্টু বোসের দাওয়াতে? ভুলিসনি? তা বেশ করেছিস, আবার শুনলে খেতি কি? বড় যে তুই পালিয়ে বেড়াস, মারাস নে যে এদিকে। বলছি দাঁড়া, ব্যস্ত কেন? বস তাহলে নিচুতেই। আজকালের এই ছোকরাগুলোর তর সয় না কিছুতেই। আবার দেখ, বসলি কেন? বইগুলো আর নামিয়ে। তুই থাকতে মুটের বোঝা বইতে যাব আমিয়ে? সাবধানে আন, ধরছি দাঁড়া। সেই আমাকেই ঘামালি। এই খেয়েছে, কোন আক্কেলে শব্দকোষটা নামালি? ঢের হয়েছে, আয় দেখি তুই, বস তো দেখি এদিকে। ওরে গোপাল, গোটা কয়েক পান দিতে বল খেদিকে। বলেছিলাম কি, বস্তুপিণ্ড সূক্ষ্ম হতে স্থূলেতে, অর্থাৎ কিনা লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে। গোড়ায় তবে দেখতে হবে কোত্থেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্বতরুর শিকড়ে। অর্থাৎ কিনা এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে, এই মনে কর চাঁদের আলো পড়ল তারই পাশেতে। আবার দেখ, এরই মধ্যে হাই তোলবার মানে কি? আকাশ মানে তাকাশ খালি, যাচ্ছে কথা কানে কি? কি বললি তুই? এসব শুধু আবোল তাবোল বকুনি, বুঝতে হলে মগজ লাগে, বলেছিলাম তক্ষুনি। মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুটে শুকিয়ে। যাই কি দেওয়া কোনো কথা তার ভেতরে ঢুকিয়ে। ও শ্যামাদাস, উঠলি কেন? কেবল যে চাস পালাতে। না শুনবি তো মিথ্যে সবাই, আসিস কেন জ্বালাতে? তথ্য কথা যায় না কানে, যতই মরি চেঁচিয়ে। ইচ্ছে করে ডান পিটেদের কান মলে দিই পেঁচিয়ে।
আজকের কবিতা এখানেই শেষ। কবিতাটি কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। এরকম নতুন নতুন গল্প আর কবিতা শুনতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you for watching.